নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল ভক্তগণকে আমার krishna mahima Sri Sri radha madangopal Geo চ্যানেলে স্বাগত জানাই। আমার গুরুদেব প্রভুপাদ স্বরূপ গোস্বামীর রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম, মাতা পিতার চরণে প্রণাম, সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তগণের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা আস্বাদন করব আমাদের জীবন কিভাবে চালালে আমরা নিজেরাই জীবনকে বিষতুল্য করে তুলি। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, বল, বীর্য, বুদ্ধি, ধন, উৎসাহ। আমাদের বল আছে, বীর্য আছে, বুদ্ধি আছে, ধন আছে, উৎসাহ আছে। সেইগুলো দিয়ে যদি আমরা পরলোক নাশ করি, পরলোকের বিনাশ করি এবং ইন্দ্রিয়গুলোকে সংযত করে খারাপ কুকর্মে জড়িয়ে পড়ি, আর তাহলে আমাদের ওইগুলোর থেকে আমরা যদি ভাবি আমাদের প্রচুর সুখ হচ্ছে, আমাদের প্রচুর ধন উৎপন্ন হচ্ছে, প্রচুর শক্তি উৎপন্ন হচ্ছে, আমরা প্রচুর বুদ্ধি করে আমরা সব কিছু পাচ্ছি, কিন্তু এই সুখটি যে একটি ভয়াবহ সুখে পরিণত হচ্ছে আমরা সেটা ভুলে যাই। সেই পরিণামেই আমাদের বিষ তুল্য হয়ে যাবে। যেহেতু ভগবান ব্যতীত সব কিছুই বিষ, তাই বলছেন ভগবানকে বাদ দিয়ে আমিত্ব অহংকার বোধ নিয়ে আমরা যেগুলো করি, আর অহংকার বোধই হলো পতন আর বিষতুল্য, তাই পরিণামে বিষতুল্যই হয়ে যায়। হরি বল, রাধে রাধে। ভগবান গীতায় কি সুন্দর বলে না, শুনলে এত ভালো লাগে, মনে হয় সে একদম যেন নিত্য প্রতিদিন আমাদেরকে পাখির মতন বুঝিয়ে যাচ্ছে। এত সুন্দর আমাদেরকে বাঁচার পথ, আমরা কিভাবে ভালো থাকব, কত সুন্দর তার সৃষ্টির মহিমা, তার মাহাত্ম্য। হরি বল, রাধে রাধে। সকল ভক্তগণ আপনারা এই অধমার পাশে থাকবেন আর ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমরা যেন সবাই ভগবানের চরণে শরণ নিতে পারি। হরি বল, রাধে রাধে।